এই জন্য এই জবানের অপর ব্যবহার করা যাবে না, কোন মুসলমানকে গালি দেওয়া যাবে না, কোন মুসলমানকে জবান দিয়ে কটূক্তিমূলক কথা বলা যাবে না। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। আল্লাহর পয়গম্বর বলেন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি আর মুসলমানকে হত্যা করা কুফরি। জোর কন্যা নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি, খাঁটি মুমিন মুসলমান ওই বান্দা, ওই ব্যক্তি যাহার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনার আমার হাত থেকে, আপনার আমার হাত থেকে, আপনার আমার জবান থেকে কয়জন মুসলমান নিরাপদ? বাহিরের মুসলমান নিরাপদ, মুসলমান নিরাপদ তো দূরের কথা, আরে ঘরের আপন স্ত্রী ও স্বামীর কাছে নিরাপদ নাই, ঠিক কিনা জোরে বলে? এমনও স্বামী আছে যারা তাদের জবান দিয়ে স্ত্রীকে মুখ কটূক্তিমূলক কথা বলেন, গালি গালাজ করে, স্ত্রীকে গালি গালাজ করে, কটূক্তিমূলক কথা বলে, জবান দিয়ে স্ত্রীকে আঘাত দেয়। সন্তানকে এমন ভাবে, এমন বাবা আছে সন্তানকে এমন কটূক্তি ভাষায় গালি দেয় যে গালি উল্টা তার গায়ের উপর আসে। আছে না নাই? আরে মেয়ে আছে না নাই? আছে। তাহলে বাইরের মা, বাইরের মানুষ, বাইরের মুসলমান আমার থেকে কিভাবে নিয়ন্ত্রণ, কিভাবে কষ্টহীনতা থাকবে? আমার ঘরের মধ্যে নিজের স্ত্রী স্বামীর কাছে নিরাপদ না, নিজের ছেলে সন্তান ও স্বামীর কাছে, এমনও স্বামী আছে, এমনও বাবা আছে, নিজের সন্তান বাবার জবান থেকে, বাবার হাত থেকে নিরাপদ নাই, ঠিক কিনা জোরে বলে? এই জন্যে জবানের হেফাজত করতে হবে। আমি আপনি জবানকে যদি কন্ট্রোল রাখতে পারি তাহলে আমার অনেকগুলো গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, অনেক কবিরা গুনাহ থেকে আমি বেঁচে থাকতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জবানের হেফাজত করার তৌফিক দান করুক। এই জবানের কত দাম, কত মূল্য, আর মিয়া দেখেন নাই গত আট মাস আগে যেই স্বৈরাচার সরকার দীর্ঘ সতেরো বছরের মধ্যে কত অপকর্ম করেছে, কত জায়গায় কত মামলা হামলা, কত মানুষকে হত্যা করেছে, তার দুই হাজার তেরো সালের মধ্যে শাপলা চত্বরে অসংখ্য অগণিত ওলামায়ে কেরামকে ভারতীয় পুলিশ, আর্মি, বিডিআর এরা গুলি করে হত্যা করেছে। ওলামায়ে কেরামের লাশ খুঁজে পাই নাই, তার মা বাবা ছেলে সন্তান কত নির্যাতন করেছে। দুই হাজার আট সালে আর্মি হত্যা করেছে, বাহিনী হত্যা করেছে, কত নির্যাতন করেছে, কিন্তু এই স্বৈরাচারকে কেউ দমাইতে পারে না। এই জবান দিয়া দুই হাজার চব্বিশ সালের মধ্যে শুধু একটা কথা বলেছে, আমার সোনার বাংলার ছাত্রদেরকে শুধু রাজাকার বলেছে। আর এই জবান দিয়া রাজাকার বলার কারণে ওই ছাত্রদের মাধ্যম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। এ কি করেছে? শুধু শুধু রাজাকার বলেছে। এর আগে তো কত অঘটন ঘটাইছে, কত হত্যা মামলা হামলা করেছে, কেউ কিছু করতে পারে নাই, কিন্তু জবানের হেফাজত করে নাই। জবান দিয়ে শুধু কি করছে? রাজাকার বলেছে। এই জন্য এখান থেকে বোঝা যায় আরো অসংখ্য অগণিত ঘটনা আছে। জবানের হেফাজত করবেন তো আপনি অসংখ্য অগণিত বিপদ থেকে বেঁচে যাবেন, অসংখ্য অগণিত গুনাহ থেকে বেঁচে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জবান এবং লজ্জাস্থানের হেফাজত করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।